ভাতের সাথে ভর্তা না হলেও যেন জমেই না। চিরায়ত বাংলার সেই সব সুস্বাদু ভর্তা নিয়ে ইস্ট লন্ডনে আয়োজন করা হয়েছিল এক ভর্তা পার্টির। স্টেপনি গ্রিন পার্কে অনুষ্ঠিত এই পার্টিতে কি কি ভর্তা উঠেছে চলুন এবার দেখে আসি সেগুলো।
এই বছরও আমাদের টাওয়ার হ্যামলেটস কেয়ারার অ্যাসোসিয়েশনের ভাই বোনরা তারা আশা পোষণ করছেন যে এই বছর আমরা আবার নতুন করে একটি ভর্তা পার্টির আয়োজন করার জন্য। সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য দুই হাজার পঁচিশ সালে আমরা জুলাই মাসের আজকের ছয়ই জুলাই আমরা এই টাওয়ার লন্ডন স্টেপনি গ্রিন পার্কে ভর্তা পার্টির একটি আয়োজন করেছি।
এই আয়োজনের মাধ্যমে আমাদের কমিউনিটি গেট টুগেদার হয়, আমরা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়, একটা ব্রিজ, একটা বন্ধন সৃষ্টি হয়। এবং টাওয়ার হ্যামলেটস কেয়ার অ্যাসোসিয়েশন সবসময় মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন। তাদের পেশাটা হচ্ছে একটা মহৎ পেশা। মহান আল্লাহ যেন তাদেরকে এই মানুষের সেবা করার তৌফিক দান করেন, শক্তি দান করেন এবং তাদেরকে হেফাজত রাখেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
মুখি মুখি।
লাস্ট ইয়ারও আমরা যে করছি আর কি, ইনশাল্লাহ দিস ইয়ার আর কি আরও বেশি আয়োজনে বড় আকারে আমরা যে করছি আর কি, প্রায় ফোর হান্ড্রেড পিপুলের মতন। তো আমরা এগু করার পিছনে যেটা হইলো আর কি, যে মনে করো আর কি আমরা কেয়ারার ভাই বোন সেভেন ডে ওয়ার্ক করি, এর ফাঁকে দিয়ে মনে করো ফ্যামিলি বাচ্চা লইয়া একটু মনে করো ফুর্তি আমোদ করা, পাশাপাশি আমরা টাওয়ার হ্যামলেটও যারা গুণীজন হল, বড় ব্যক্তিত্ব মানুষ হল লইয়া আমরা একটা মানে উদযাপন করা আর কি। আর এখন বর্তমানে ভর্তা পার্টি আমরা তো চলতেছে আর কি, আমরা ইনশাল্লাহ প্রত্যেক বছরও আমরা চেষ্টা করবো এগুলারে জিও করা লাগে। আর ইনশাল্লাহ আমরা লাগে দোয়া করবা যে প্রতি বছর আমরা এগুলারে সম্পূর্ণ করা লাগে।
আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা ভাই বোনেরা যারা টোয়েন্টি ফোর সেভেন কাজ করে, তো বছরে একবার আমরা এই অনুষ্ঠানটা করি, আমরা যাতে একত্রিতভাবে মিলিত হইতে পারি, সবাই যেন একসাথে আসে আর আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারি। এটাই হলো আমাদের মেইন উদ্দেশ্য। এখানে আমাদের কাছে চব্বিশ রকমের ভর্তা এই পর্যন্ত আছে, আরও কিছু সংখ্যক ভাই বোনরা ফোন দিছে, ওরাও নিয়ে আসতেছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা উপভোগ করুন। আর আমাদের যারা দাওয়াত দিয়েছি ওনাদেরকেও ধন্যবাদ, ওনারা এসেছেন কষ্ট করে, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এটা আমাদের হোমমেড, আমরা কোনো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি নাই, আমরা আমাদের বাড়ি থেকে করা, সবাই যার যার বাড়ি থেকে নিয়ে আসছে।
আমি আলহামদুলিল্লাহ ভালো উপভোগ করতেছি। সবটা আছে, ভর্তা, যত ধরনের ভর্তা আছে সবটাই আছে, টেঙ্গা আছে, ভাত আছে, অনেক ধরনের ভর্তা আছে, যা বলে আর শেষ করা যাবে না।
সাধারণের চয়েস তোমার।